Assalamu alaikum. This is Omar Farooq, the founder of Omur English Academy. So dear learners, পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম হচ্ছে বি ভার্ব দিয়ে বাক্য তৈরি, বি ভার্ব দিয়ে অ্যাফার্মেটিভ sentence এবং বি ভার্ব দিয়ে নেগেটিভ sentence. যেমন I am a student, আমি একজন ছাত্র। I was a student, আমি ছাত্র ছিলাম। I will be a student, আমি ছাত্র হব। সেটা হচ্ছে আমি নিজে হওয়া। কিন্তু হ্যাভ আজকে শিখবো হচ্ছে আমরা have verb দিয়ে। হ্যাভ ভার্বের ফার্স্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম হচ্ছে have has এবং পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হ্যাড। তো have verb দিয়ে বোঝানো হচ্ছে আমার নিজের অধীনে কিছু থাকা, আমার অধীনে কিছু থাকা, আমি নিজে থাকা না। যদি আমি নিজে থাকা বুঝে তাহলে সেটা হবে হচ্ছে বি ভার্ব দিয়ে। আমার অধীনে কিছু হলে সেটা হচ্ছে have verb দিয়ে। যেমন হচ্ছে আমার কাছে একটা বই আছে, আমার কাছে একটা মোবাইল ফোন আছে, বা আমার কাছে একটা মোবাইল ফোন ছিল, সেটা আমার কাছে আছে, আমি নিজে নাই। তো সেজন্য আমরা বলি যেমন আমার কাছে একটা বই আছে, কীভাবে বলবো? I have a book. আমার কাছে একটা মোবাইল ফোন আছে, I have a mobile phone. So এরপর হচ্ছে আমার কাছে একটা মোবাইল ফোন ছিল, এটা হচ্ছে পাস্টে, I had a mobile phone, এটা হচ্ছে হ্যাভ ভার্বের কাজ। So let's practice. তো এখানে কিছু সাবজেক্ট লেখা হয়েছে, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট, হচ্ছে ফিউচার ইনডিফিনিট। তো সাবজেক্টে যখন আমরা দেখি যে এখানে হ্যাভ লেখা হয়েছে, এখানে কিন্তু আবার হ্যাজ লেখা হয়েছে। প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে সাবজেক্ট যখন কি হবে, থার্ড পারসন সিঙ্গুলার হবে, তখন আমাদের সেক্ষেত্রে হ্যাজটা ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে পাস্টের ক্ষেত্রে সব সময় সাবজেক্টটা singular, plural, first, second, third person যেটাই হোক সবসময় হ্যাড ব্যবহার হবে। ফিউচার ক্ষেত্রেও সেম, ফিউচার ক্ষেত্রেও আমরা সবসময় কি will have ব্যবহার হবে। তো শুরু করা যাক। যেমন I have a book, আমার একটা বই আছে। I have a book, আমার একটা বই আছে। তারপর যদি বলি আমার একটা কলম আছে, I have a pen, আমার একটি কলম আছে। আমার একটা পেন্সিল আছে, I have a pencil, আমার একটা পেন্সিল আছে। হচ্ছে আমার একটা যদি গাড়ি আছে, যদি বলি আমার একটা গাড়ি আছে, I have a car, আমার একটা গাড়ি আছে, আমার কাছে আছে, আমার একটা কি আছে, গাড়ি আছে। আমার একটা বাড়ি আছে, I have a house, আমার একটা বাড়ি আছে। যদি বলি আমার একটা বাগান আছে, I have a garden, আমার একটা বাগান আছে। যদি আমার কাছে কিছু থাকে বুঝে, তাহলে সবসময় আমরা হ্যাভটা ইউজ করবো। এরপর হচ্ছে আমাদের আমার একটা গল্প আছে, I have a story, আমার একটা গল্প আছে। এরপর হচ্ছে কি আমার একটা ঝুড়ি আছে, I have a basket. এরপর হচ্ছে আমার একটা ঘুড়ি আছে, I have a kite. এরপর হচ্ছে কি আমার একটা বালিশ আছে, আমরা যে ঘুমাই এই বালিশের ইংলিশ কি? পিলো। এরপর হচ্ছে আমার একটা কম্বল আছে, কম্বলের ইংলিশ কি? Blanket. I have a blanket. তারপর হচ্ছে আমরা যদি বলি পাস্ট টেন্স দিয়ে বলি, I had, যদি বলি I had a book, আমার একটা বই ছিল, আমার একটা বই ছিল ফার্স্ট সেন্স ক্ষেত্রে। এরপর যদি আমরা সাবজেক্ট চেঞ্জ করি, যেমন হচ্ছে you, you had a book, তোমার একটা বই ছিল ফার্স্ট টেন্সে। এরপর হচ্ছে যদি আমার একটা গাড়ি ছিল, I had a car, আমার একটা গাড়ি ছিল। যদি বলি আমাদের একটি গাড়ি ছিল, আমাদের ছিল, তাহলে বলতে হবে কি we had a কার, আমাদের একটি গাড়ি ছিল। এখন এখানে আরেকটা কথা হচ্ছে আমার কি 10টা গাড়ি ছিল, একটা না মাত্র 10টা গাড়ি ছিল বলতে পারে, তাহলে বলতে হবে হচ্ছে I had 10 cars. এখানে কি যুক্ত করতে হবে? এস যুক্ত করতে হবে। কারণ হচ্ছে কি এখানে কার্স দ্বারা আমরা যেহেতু 10টা কার বলছি তাহলে অনেকগুলা কার, তাহলে সেজন্য কি যুক্ত করতে হবে? এস যুক্ত করতে হবে। I have 10 cars. এরপর হচ্ছে ফিউচার দিয়ে বলি, যেমন হচ্ছে কি I will have a car, আমার একটি ভবিষ্যতে কি থাকবে? গাড়ি থাকবে। I will have a car, আমার একটি গাড়ি থাকবে। এরপর হচ্ছে we will have a car, আমাদের একটি গাড়ি থাকবে। এরপর হচ্ছে কি দিয়ে, এরপর হচ্ছে pencil, I will have a pencil, আমাদের কি থাকবে? আমার একটি পেন্সিল থাকবে। যদি আমার একটি কম্পিউটার থাকে তাহলে বলতে হবে কি I will have a computer, আমার একটি কম্পিউটার থাকবে। এরপর হচ্ছে যদি হি দিয়ে বলি, he has, এর সাথে কি বসাতে হবে? He has. Present ক্ষেত্রে he has a computer, তার একটা কি আছে? কম্পিউটার আছে, তার একটা কম্পিউটার আছে। She has a computer, তার একটা কম্পিউটার আছে। আর যদি ফার্স্টে বলি, ফার্স্টের ক্ষেত্রে কিন্তু হ্যাড বসবে। He had a computer, তার একটা কম্পিউটার ছিল। She had a computer, তার একটা কম্পিউটার ছিল। এরপর যদি ফিউচারে বলি, he will have a computer, তার একটা কম্পিউটার থাকবে। এরপর যদি বলি cycle, he will have a cycle, তার একটা সাইকেল থাকবে। She will have a bike, তার একটা বাইক থাকবে। এরপর হচ্ছে কি laptop, I will have a laptop, আমার একটি ল্যাপটপ থাকবে। তো এভাবে আমরা নিজে নিজে প্র্যাকটিস করতে হবে সব সময়। এখানে অনেকগুলো নাউন লেখা হয়েছে, তো আমরা নিজে নিজেরা নাউনগুলো এখানে অনেকগুলো লেখা হয়েছে, এগুলো নিজে নিজে প্র্যাকটিস করবো। এক্সট্রা কিছু আমরা নোট করে এগুলো নিজে প্র্যাকটিস করবো, ইনশাল্লাহ ডে বাই ডে আমাদের ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। নেক্সট পার্টে আমরা শিখবো হচ্ছে have verb দিয়ে নেগেটিভ কীভাবে, have verb দিয়ে কীভাবে নেগেটিভ বাক্য তৈরি করা হয়।